হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব রাষ্ট্রের সংজ্ঞা, অর্থাৎ রাষ্ট্র কাকে বলে এবং রাষ্ট্রের বৈশিষ্ট্য। ঠিক আছে, দেখো এখানে আমরা চারজন রাষ্ট্রবিজ্ঞানীর সংজ্ঞার মাধ্যমে জানবো যে রাষ্ট্র কাকে বলে। আর তার আগে জেনে নিই যে রাষ্ট্র কথাটার উদ্ভব কিভাবে হয়। ঠিক আছে, দেখো রাষ্ট্র আমরা ইংরেজিতে বলি হচ্ছে State. ঠিক আছে, State বলি। তাহলে এর উৎপত্তি হয় হচ্ছে একটা লাতিন শব্দ, মনে রাখবে যে লাতিন শব্দ স্ট্যাটাস থেকে। তাহলে লাতিন শব্দ স্ট্যাটাস থেকে কিন্তু কি আসে, যে State কথাটা আসে। আর এই স্টেটের মানেই হচ্ছে রাষ্ট্র। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে যে রাষ্ট্র কথাটা কোত্থেকে আসছে, যে লাতিন শব্দ স্ট্যাটাস আর তার থেকেই এসেছে এই ইংরেজি শব্দ State, আর যার মানে হচ্ছে রাষ্ট্র। আর এই রাষ্ট্র কথাটা আর কি প্রাচীনকালে তো গ্রিসের মধ্যে যে ছোট ছোট নগর রাষ্ট্র ছিল তাকেই বলা হতো আর কি সিটি State. ঠিক আছে, তাকে পোলিস বলা হতো, আর পোলিস কথার অর্থ হচ্ছে সিটি State বা নগর রাষ্ট্র। তাহলে বর্তমানে আধুনিক অর্থে এই রাষ্ট্র কথাটা প্রথম ব্যবহার করেছেন কে, এটা মনে রাখবে যে ম্যাকিয়াভেলি। ম্যাকিয়াভেলি। তাহলে যদি কোশ্চেন আসে যে আধুনিক অর্থে রাষ্ট্র কথাটা প্রথম কে ব্যবহার করেছে, তাহলে উত্তর হবে যে ম্যাকিয়াভেলি। ম্যাকিয়াভেলি তার একটা গ্রন্থ আছে the Prince. এই the Prince গ্রন্থের মধ্যে কিন্তু তিনি আধুনিক অর্থে যে রাষ্ট্র কথাটা তা ব্যবহার করেন। ঠিক আছে, তাহলে এই হয়ে গেল রাষ্ট্র কথার উদ্ভব কিভাবে হয়। এবার দেখবো রাষ্ট্র কাকে বলে। ঠিক আছে, দেখো অ্যারিস্টটল, যাকে বলা হয় রাষ্ট্রবিজ্ঞানের জনক বা ফাদার অফ পলিটিক্যাল সায়েন্স, তিনি কি বলেছেন যে রাষ্ট্র কাকে বলে, যে অ্যারিস্টটলের মতে যে পূর্ণাঙ্গ ও স্বয়ং সম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি হলো রাষ্ট্র। তাহলে এখানের মধ্যে অ্যারিস্টটল কি বলেছেন যে রাষ্ট্র কাকে বলে, যে পূর্ণাঙ্গ স্বয়ং সম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে মানুষ তার যে জীবনযাপন করে সেই স্বয়ং সম্পূর্ণ একটা পূর্ণাঙ্গ জীবনযাপনের উদ্দেশ্যে যখন কয়েকটি পরিবার বা কয়েকটি গ্রাম যখন সমষ্টিবদ্ধভাবে কি হয় যে সংগঠিত হয়, তখন তাকে রাষ্ট্র বলা হয়। কার মতে? যেটা বলেছেন অ্যারিস্টটল। ঠিক আছে, তাহলে অ্যারিস্টটল কি বলেছেন বোঝা গেল যে একটা স্বয়ং সম্পূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবনযাপনের উদ্দেশ্যে যখন কয়েকটি পরিবার বা কয়েকটি গ্রাম যখন কি সংগঠিত হয় সমষ্টিভাবে, তখন তাকে রাষ্ট্র বলে। তারপর দেখো গার্নার কি বলেছে, তাহলে বর্তমানে কিন্তু এই গার্নারের সংজ্ঞাটা ইম্পর্টেন্ট। রাষ্ট্রের সংজ্ঞার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যদি কোনো সংজ্ঞা হয়ে থাকে কোনো রাষ্ট্রবিজ্ঞানী, তার মধ্যে হচ্ছে গার্নারের সংজ্ঞা। গার্নারের সংজ্ঞাকে বলা হয় রাষ্ট্রের গ্রহণযোগ্য সংজ্ঞা, ঠিক আছে? যে গার্নার বলেছেন যে রাষ্ট্র হলো এমন একটি অতি বৃহৎ বা স্বল্প বৃহৎ জনসমাজ যা নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে, যা বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে প্রায় বা সম্পূর্ণ মুক্ত এবং যার একটি সুসংগঠিত সরকার রয়েছে, যে সরকারের প্রতি অধিকাংশ জনগণ স্বাভাবিক আনুগত্য প্রদর্শন করে। তাহলে গার্নার রাষ্ট্র সম্পর্কে কি বলেছেন একটু ভালো মতো বুঝে নাও, যে রাষ্ট্র হলো এমন একটি অতি বৃহৎ বা স্বল্প বৃহৎ জনসমাজ। তাহলে রাষ্ট্র বলতে কি বোঝায়? যে রাষ্ট্রের মধ্যে জনগণ থাকবে, জনগণ যারা লোক ছাড়া কি কোনোদিন একটা দেশ গঠিত হবে বা রাষ্ট্র গঠিত হবে? জনসমাজ তো থাকতেই হবে। সেটাই বলছে যে অতি বৃহৎ বা স্বল্প বৃহৎ, অর্থাৎ ছোট হোক বা বড় হোক, সেখানের মধ্যে জনসমাজ থাকতে হবে, অর্থাৎ মানুষজন থাকতে হবে, যা নির্দিষ্ট ভূখণ্ডে, একটা নির্দিষ্ট ভূখণ্ড থাকতে হবে। তাহলে একটা রাষ্ট্রের কি থাকতে হবে? এক নম্বর তো বলেছে যে জনসমাজ থাকতে হবে, মানুষজন থাকতে হবে, তাছাড়া তো রাষ্ট্র ভাবনাও আর কি কল্পনা করা যায় না। জনসমাজ ছাড়া রাষ্ট্রের কল্পনাও আমরা করতে পারি না, ঠিক আছে? রাষ্ট্রের মধ্যে তো মানুষজন থাকবেই। তারপরে নির্দিষ্ট ভূখণ্ড, আর রাষ্ট্র মানুষজন থাকার জন্য সেই দেশটার মধ্যে কি থাকতে হবে? একটা ভূখণ্ড থাকতে হবে, স্থান থাকতে হবে। তাহলে সেই দেশের একটা কি থাকবে? যে নির্দিষ্ট ভূখণ্ড থাকবে, ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে। তাহলে একটা নির্দিষ্ট ভূখণ্ড যার মধ্যে জনসমাজ স্থায়ীভাবে বসবাস করে, যেমন আমরা ভারতীয় জনগণ, আমরা ভারত নামক রাষ্ট্রের মধ্যে আমরা কি থাকি? যে স্থায়ীভাবে বসবাস করি, যা বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে প্রায় বা সম্পূর্ণ মুক্ত। তাহলে ভারতবর্ষ কি অন্য কোনো দেশের নিয়ন্ত্রণ থেকে মুক্ত, ঠিক আছে? বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে প্রায় মুক্ত। আর কি ভারত স্বাধীন হয় 1947 সালের 15ই আগস্ট। তার আগে কিন্তু ব্রিটেনের দ্বারা কিন্তু ভারত কি ছিল? যে ব্রিটেনের দ্বারা ভারত শাসিত হতো। তাহলে তখন কি ভারত একটা রাষ্ট্র ছিল না? ভারতকে আর কি বহিঃশক্তি দ্বারা নিয়ন্ত্রিত হতে হয়েছিল, ঠিক আছে? ব্রিটেন শাসন করতো ভারতকে, তাহলে তখন কিন্তু বহিঃশক্তির নিয়ন্ত্রণ ছিল। কিন্তু বর্তমানে কি বহিঃশক্তির নিয়ন্ত্রণ আছে? বর্তমানে নেই, কারণ আমরা স্বাধীন একটা রাষ্ট্র। তাহলে বর্তমানে ভারত একটি স্বাধীন রাষ্ট্র, তাহলে যা বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে প্রায় বা সম্পূর্ণ মুক্ত, ঠিক আছে? মুক্ত থাকবে বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে। তারপরে এবং যার একটি সুসংগঠিত সরকার রয়েছে। তাহলে একটা রাষ্ট্র হতে গেলে তার কি থাকা দরকার? যে একটা সরকার থাকা দরকার। রাষ্ট্র কি? রাষ্ট্রকে রাষ্ট্রের যা ইচ্ছা, রাষ্ট্রের যে লক্ষ্য বা রাষ্ট্রের যে উদ্দেশ্য, সেটাকে বাস্তবায়িত করার দায়িত্ব কার? সরকারের। সরকার কি করবে? যে সরকার রাষ্ট্রের যে উদ্দেশ্য আর কি রাষ্ট্রের যে লক্ষ্য তা বাস্তবায়ন করবে। রাষ্ট্রকে পরিচালনা করার জন্যই তো সরকার, তাই না? সরকারের কাজ কি? একটা রাষ্ট্রকে পরিচালনা করতে গেলে সরকারের দরকার হবে। তাহলে বলেছেন যে একটা সুসংগঠিত সরকার রয়েছে, যে সরকারের প্রতি অধিকাংশ জনগণ স্বাভাবিক আনুগত্য প্রদর্শন করে, অর্থাৎ সরকারকে অধিকাংশ জনগণই মান্য করে, ঠিক আছে, স্বাভাবিক আনুগত্য প্রদর্শন করে সরকারের উপরে। তাহলে এটা হচ্ছে গার্নারের সংজ্ঞা, যে গার্নার বলেছেন রাষ্ট্র হলো এমন একটা অতি বৃহৎ বা স্বল্প বৃহৎ জনসমাজ যা আর কি নির্দিষ্ট একটা ভূখণ্ডের মধ্যে স্থায়ীভাবে বসবাস করে এবং যা বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে প্রায় বা সম্পূর্ণ মুক্ত, যার একটি সুসংগঠিত সরকার রয়েছে, যে সরকারের প্রতি অধিকাংশ জনগণ স্বাভাবিক আনুগত্য প্রদর্শন করে। তাহলে একটা সরকারের প্রতি দেশের সকল জনগণই যে আনুগত্য প্রদর্শন করবে তা কিন্তু কথা না, ঠিক আছে? একটা দেশের মধ্যে যখন ইলেকশন হয় তখন কি যিনি প্রধানমন্ত্রী হয় তাকে কি সবাই ভোট করে? সবাই তো ভোট করে না। সরকার যে বানায় তাকে কি সবাই ভোট করে? করে না। অধিকাংশ মানুষ যাকে কি নির্বাচিত করে সেই সরকার বানায়। তাহলে সেইভাবে এটাই বলছে যে অধিকাংশ মানুষ সেই সরকারের প্রতি কি দেখায়, যে আনুগত্য প্রদর্শন করে। তাহলে সেটাই হচ্ছে একটা রাষ্ট্র গার্নারের মতে, আর এটাই হচ্ছে গ্রহণযোগ্য সংজ্ঞা রাষ্ট্রের, মনে রাখবে, ঠিক আছে? এবার দেখো পরে মার্ক্সবাদীদের মতে। এখন মার্ক্সবাদীরা রাষ্ট্র বলতে কি বলেছেন? যে রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র বা হাতিয়ার। তাহলে মার্ক্সবাদীরা বলেছেন যে রাষ্ট্র মানুষের জনকল্যাণ করে না, রাষ্ট্র কি করে? যে রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র বা হাতিয়ার, শ্রেণী শোষণ করে, ঠিক আছে, শোষিত হয় সমাজ এই রাষ্ট্রের দ্বারা। তাহলে মার্ক্সবাদীদের সংজ্ঞাটা মনে রাখবে যে মার্ক্সবাদীদের মতে রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র বা হাতিয়ার। তারপরে দেখো উড্রো উইলসনের মতে, তাহলে এই উড্রো উইলসন কে ছিলেন? যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন রাষ্ট্রপতি, ঠিক আছে, আর কি প্রেসিডেন্ট ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের। তিনি কি বলেছেন যে রাষ্ট্র সম্পর্কে, রাষ্ট্র কাকে বলে? তিনি বলেছেন যে রাষ্ট্র হলো আইন অনুসারে, আইন অনুসারে মানে আইন অনুসারে সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী এক জনসমষ্টি। তাহলে উড্রো উইলসন বলেছেন যে রাষ্ট্র হলো আইন অনুসারে সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী এক জনসমষ্টি। একটা জনসমষ্টি যারা একটা নির্দিষ্ট ভূখণ্ডে আইন অনুসারে তারা আর কি সংগঠিত হয়েছে। তাহলে সেটাই হচ্ছে উড্রো উইলসনের মতে রাষ্ট্র। তাহলে গার্নারের সংজ্ঞাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমরা মনে রাখতেই হবে তোমাদের, ঠিক আছে? গার্নার কি বলেছেন রাষ্ট্র সম্পর্কে। তাহলে এই হয়ে গেল রাষ্ট্রের উদ্ভব, যে লাতিন শব্দ স্ট্যাটাস থেকে State কথাটা আসছে, যার অর্থ হচ্ছে রাষ্ট্র। আর আধুনিক অর্থে রাষ্ট্র কথাটা প্রথম ব্যবহার করেছেন ম্যাকিয়াভেলি তার the Prince নামক গ্রন্থে। বোঝা গেল? তাহলে এবার দেখব রাষ্ট্রের বৈশিষ্ট্য, Characteristics of State. এখন দেখো রাষ্ট্রের বৈশিষ্ট্য বা উপাদান, অর্থাৎ Characteristics of State বা এলিমেন্টস অফ State. দেখো প্রথম বৈশিষ্ট্যই হচ্ছে বা উপাদানই হচ্ছে যে জনসমষ্টি বা পপুলেশন। তাহলে একটা দেশের পপুলেশন অর্থাৎ জনগণ থাকতেই হবে, তাই না? জনগণ ছাড়া কিন্তু একটা দেশের কল্পনা আমরা করতেও পারি না। একটা দেশ কেন গঠন করা হয়েছে? যে জনগণের কল্যাণ সাধনের জন্য, জনগণের যাতে ভালো হয় তার জন্য। তাহলে সেই জন্যই একটা দেশ গঠন করতে গেলে প্রথমে কি দরকার? যে জনগণ দরকার, অর্থাৎ পপুলেশন সেখানে থাকতে হবে।
জনসমষ্টি সেখানে থাকতে হবে, ঠিক আছে? তাহলে তার জন্য কিন্তু একটা দেশের জনসমষ্টি অতীব গুরুত্বপূর্ণ একটা উপাদান। তাহলে এখন জনসংখ্যা কত হবে? তাহলে মনে রাখতে হবে যে জনসংখ্যা সেই দেশের, একটা দেশের মধ্যে যে প্রাকৃতিক সম্পদ আছে সেই দেশের প্রাকৃতিক সম্পদের সঙ্গে জনসংখ্যা কিন্তু একটা সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে। যদি প্রাকৃতিক সম্পদ অত্যাধিক বেশি থাকে সেই দেশের মধ্যে, কিন্তু জনসংখ্যা কম থাকে, তাহলে সেই প্রাকৃতিক সম্পদগুলোকে কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে পারবে না সেই দেশ। আবার কোনো দেশে প্রাকৃতিক সম্পদ অনেক কম আছে কিন্তু জনসংখ্যা অনেক বেশি আছে, তাহলে কি হবে? যে সম্পদ কম কিন্তু মানুষ অত্যাধিক, তাহলেও সেই দেশের উন্নতি হবে না। তাহলে কি দরকার? যে একটা দেশের জনসংখ্যা সেই দেশের যে সম্পদ তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে, তাহলেই একটা দেশের উন্নতি বা অগ্রগতি সম্ভব হবে। বোঝা গেল? এছাড়াও একটা দেশের যে জনগণ তার গুণগত মান, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে একটা দেশের জনগণ যদি শিক্ষিত হয়, যদি সচেতন হয় এবং দক্ষ হয়, তাহলে তারা কি? তারা দেশের সম্পদ স্বরূপ। কিন্তু কোনো দেশের নাগরিক বা কোনো দেশের জনসাধারণ যদি অদক্ষ হয়, অসচেতন হয়, তাহলে কি হবে? তারা একটা দেশের বোঝা স্বরূপ হয়ে থাকবে। তাহলে সেক্ষেত্রেও কিন্তু জনসংখ্যা সম্পদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে এবং সেই দেশের জনসংখ্যা গুণগত মানও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে? তাহলে এই হয়ে গেল জনসমষ্টি। এবার দেখো যে নির্দিষ্ট ভূখণ্ড। তাহলে একটা দেশে একটা রাষ্ট্রের উপাদান হিসেবে বা বৈশিষ্ট্য হিসেবে একটা নির্দিষ্ট ভূখণ্ড থাকা প্রয়োজন, ঠিক আছে? ভূখণ্ড বলতে এখন বোঝায় যে একটা নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখা দ্বারা একটা ভূখণ্ড, আর যেখানের মধ্যে রাষ্ট্র তার নিজের যে ক্ষমতাটা সেটা প্রয়োগ করতে পারবে। তাহলে একটা ধরো ভূখণ্ড এতটুকু পৃথিবীর মধ্যে, এই জায়গার মধ্যে এই যে ভৌগোলিক সীমারেখা তার মধ্যে রাষ্ট্র তার সর্বাধিক ক্ষমতা প্রয়োগ করতে পারবে। এর বাইরে তো কোনো অন্য দেশে তার ক্ষমতা থাকবে না, তাই না? তাহলে একটা দেশের যে ভৌগোলিক সীমারেখা তার মধ্যেই তার ক্ষমতা সীমাবদ্ধ থাকে, তাহলে তার মধ্যে আর কি তার যে সার্বিক ক্ষমতা সেটা প্রয়োগ করতে পারে, তার জন্য এই ভূখণ্ড প্রয়োজন। আর সেই ভূখণ্ড থাকলেই শুধু হবে না, সেই ভূখণ্ডের যে একটা নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে যে আকাশ সীমানা, উপকূলীয় সীমানা, সেই ভূখণ্ডের মধ্যে যে খনিজ সম্পদ আছে, সমস্তের অধিকারী কিন্তু এই রাষ্ট্র হতে হবে। সেটাই হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড বলতে বোঝানো হচ্ছে। তাহলে একটা রাষ্ট্র হতে গেলে তার মধ্যে জনগণ থাকতে হবে, তার একটা নির্দিষ্ট ভূখণ্ড থাকতে হবে। দুটি বৈশিষ্ট্য হয়ে গেল। এবার দেখো যে সরকার, তাহলে সরকার অর্থাৎ গভর্নমেন্ট, তাহলে সরকার তো থাকতেই হবে, কারণ রাষ্ট্রকে পরিচালনা করার জন্য কে থাকবে? রাষ্ট্রকে পরিচালনা করার জন্যই তো সরকার। সরকার ছাড়া রাষ্ট্রকে পরিচালনা করার মতো তো কেউ নেই, তাই না? রাষ্ট্র হচ্ছে একটা বিমূর্ত ধারণা, আর সেই বিমূর্ত ধারণাটাকে মূর্ত করেছে এই সরকার।
সরকার ছাড়া কিন্তু রাষ্ট্র অচল। তাহলে এখন সরকার বলতে তোমরা বুঝতে পারো যে রাষ্ট্রকে পরিচালনা করার জন্য যে একটা প্রতিষ্ঠান। এই সরকারের মধ্যেও কিন্তু অনেক ভাগ আছে, যেমন এককেন্দ্রিক সরকার, তারপরে যুক্তরাষ্ট্রীয় সরকার। এককেন্দ্রিক সরকার যেমন চীন, ব্রিটেন, ফ্রান্স, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে এককেন্দ্রিক সরকার। আর যদি বলা হয় যুক্তরাষ্ট্রীয় সরকার, সেটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্র হচ্ছে একটা যুক্তরাষ্ট্রীয় সরকার। আর এককেন্দ্রিক সরকার হচ্ছে চায়না অর্থাৎ চীন, ব্রিটেন, ফ্রান্স। তাছাড়াও রাজতান্ত্রিক সরকার হয় এবং গণতান্ত্রিক সরকার হয়, ঠিক আছে? তাহলে রাজতান্ত্রিক সরকারের মধ্যে যেমন আছে হচ্ছে কি ভুটান, ব্রিটেন, অর্থাৎ সেখানে একজন রাজা থাকে, ঠিক আছে? সেখানের মধ্যে রাজা থাকে, যেমন ব্রিটেনের মধ্যে রাজা আছে বর্তমানে চার্লস, ঠিক আছে, চার্লস দ্বিতীয়। সেরকম ভুটানেও রাজা আছে, তারপরে জাপানেও আছে। তাহলে এই সমস্ত হচ্ছে রাজতান্ত্রিক সরকার। আবার আছে গণতান্ত্রিক, যেমন ভারতবর্ষ, আমেরিকা যুক্তরাষ্ট্র, এগুলো হচ্ছে আর কি গণতান্ত্রিক সরকার। তারপরে আছে যেমন রাষ্ট্রপতি শাসিত সরকার এবং আর কি মন্ত্রী পরিষদ শাসিত সরকার। তাহলে রাষ্ট্রপতি শাসিত সরকার যেমন আর কি আমেরিকা যুক্তরাষ্ট্র, সেখানে রাষ্ট্রপতি শাসন করে, ঠিক আছে? রাষ্ট্রপতি হচ্ছে রাষ্ট্রের প্রধান। আর মন্ত্রী পরিষদ শাসিত সরকার যেমন ভারতবর্ষ, ব্রিটেন। ভারতে কি হয় যে মন্ত্রী পরিষদ থাকে, ঠিক আছে, প্রধানমন্ত্রীর আন্ডারে মন্ত্রী পরিষদ থাকে, আর সেই মন্ত্রী পরিষদের দ্বারা কিন্তু দেশ আর কি সরকার পরিচালিত হয়। তাহলে এটা হচ্ছে একটা মন্ত্রী পরিষদ শাসিত আর কি মন্ত্রী পরিষদ শাসিত সরকার। তাহলে এটা বোঝা গেল। তাহলে এমন সরকারের অনেক প্রকারভেদ আছে, আর সরকার হচ্ছে রাষ্ট্রকে পরিচালিত করে, রাষ্ট্রকে পরিচালনা করে। তারপরে দেখো সার্বভৌমিকতা। এই সার্বভৌমিকতা কথার অর্থ হচ্ছে যে সার্বিক ক্ষমতা সম্পন্ন একটা দেশ, যার কাছে যেই দেশ আর কি বাহ্যিক এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকে মুক্ত। তাহলে এমন একটি দেশ যেই দেশ আর কি বাহ্যিক অর্থাৎ বাইরের নিয়ন্ত্রণ থেকে মুক্ত। যেমন ভারতবর্ষ 1947 সালের 15ই আগস্টের আগে ব্রিটেনের দ্বারা নিয়ন্ত্রিত হতো, তাহলে তখন কিন্তু ভারতবর্ষ একটা সার্বভৌমিকতা সম্পন্ন একটা দেশ ছিল না, ঠিক আছে? কিন্তু 1947 সালের 15ই আগস্ট যখন ভারত একটা স্বাধীন দেশ হিসেবে আবির্ভূত হয়, তখন কিন্তু ভারত কি হয় যে বাহ্যিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত একটি দেশ হয় এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকেও এটা আর কি মুক্ত দেশ। তাহলে সেটা হচ্ছে একটা সার্বভৌমিকতা। সার্বভৌমিকতা বলতে বোঝা গেল যে সার্বভৌমিকতা বলতে বোঝায় যে বাহ্যিক এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকে মুক্ত একটি দেশ। কোনো একটি দেশকে কোনো একটা দেশ নিয়ন্ত্রণ করছে, তাহলে কিন্তু সেটা রাষ্ট্র হবে না। রাষ্ট্রের বৈশিষ্ট্যই হচ্ছে সেই রাষ্ট্রকে সার্বভৌমিকতার সম্পন্ন হতে হবে। তাহলে একটা রাষ্ট্রের বৈশিষ্ট্যই হচ্ছে যে সেই রাষ্ট্রকে সার্বভৌমিকতা সম্পন্ন হতে হবে, অর্থাৎ সোভারেন্ট কান্ট্রি হতে হবে। বা তারপরে দেখো স্থায়িত্ব। এখানে স্থায়িত্ব বলতে বোঝায় হচ্ছে পার্মানেন্স। তাহলে একটা রাষ্ট্রের মধ্যে জনগণ কিন্তু স্থায়ীভাবে বসবাস করে, স্থায়িত্বের ভিত্তিতে কিন্তু একটা রাষ্ট্রের বৈশিষ্ট্য হচ্ছে স্থায়িত্ব। তাহলে এই যে প্রথমে যে চারটা বৈশিষ্ট্য আলোচনা করলাম, এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যে জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার আর সার্বভৌমিকতা। এই চারটি বৈশিষ্ট্য হচ্ছে প্রধান বৈশিষ্ট্য বা উপাদান। আর এই যে লাস্ট তিনটি বৈশিষ্ট্য বা উপাদান আলোচনা করব, সেই তিনটি তোমরা জেনে রাখো যে এই চারটি তো মাস্ট, এটা তোমাদের জানতেই হবে, ঠিক আছে, রাষ্ট্রের বৈশিষ্ট্য কি। আর তাছাড়াও এই তিনটি সম্পর্কে তোমাদের জানতে হবে, যেমন স্থায়িত্ব বা পার্মানেন্স। তাহলে একটা রাষ্ট্র তার স্থায়িত্ব বজায় রাখতে হবে, কোনো অস্থায়ী দেশ কিন্তু হতে পারে না, ঠিক আছে। তাহলে স্থায়িত্ব। তারপরে হচ্ছে আন্তর্জাতিক স্বীকৃতি বা ইন্টারন্যাশনাল রিকগনিশন। তাহলে একটা দেশ সে নিজেই দেশ হয়ে গেল, কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো দেশ তাকে স্বীকৃতি দিল না, তাহলে সেটা কিন্তু দেশ হবে না। একটা দেশ বা একটা ভূখণ্ডের উপরে অনেক আর কি জনসমষ্টি একত্রিত হয়ে একটা দেশ গঠন করলো, কিন্তু সেই দেশকে আন্তর্জাতিক ক্ষেত্রে বাকি যে দেশগুলি আছে সেই দেশ মান্যই করলো না যে এটি একটি দেশ না, আমি মানলাম না, তাহলে সেটা কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি পেল না, তাহলে সেটা একটা দেশ হবে না, ঠিক আছে। তাহলে কিন্তু এটাও ঠিক না যে সমস্ত দেশকেই মান্যতা দিতে হবে। যদি অধিকাংশ দেশ, পৃথিবীর অধিকাংশ দেশ যদি কোনো একটা রাষ্ট্রকে স্বীকৃতি দেয় যে এই দেশটি হ্যাঁ এটা দেশ, তাহলে কিন্তু সেই দেশটি আর কি ইন্টারন্যাশনাল স্বীকৃতি অর্থাৎ আন্তর্জাতিক স্বীকৃতি পেল। যেমন ইসরায়েল পরে প্যালেস্টাইন, এই যে দুটি দেশ আছে, এই দুটি দেশকে কিন্তু অনেক দেশই আর কি স্বীকৃতি দেয়নি, কিন্তু অধিকাংশ দেশই স্বীকৃতি দিয়েছে। যেমন প্যালেস্টাইন এই দেশটি কিন্তু আর কি ইউনাইটেড যে নেশন আছে, সম্মিলিত জাতিপুঞ্জ, সেখানে কিন্তু এই প্যালেস্টাইনকে অন্তর্ভুক্তি করা হয়নি, ঠিক আছে। বর্তমানে যে ইউনাইটেড নেশনে 193টি দেশ আছে, তার মধ্যে কিন্তু প্যালেস্টাইন যে দেশটি আছে সেটা কিন্তু নেই। আবার ইসরায়েলও কিন্তু একটা দেশ আছে। 1948 সালের আগে, 1948 সালের আগে কিন্তু ইসরায়েল নামে কোনো দেশ ছিল না, কিন্তু 1948 সাল থেকে ইহুদিদের জন্য, ইহুদিদের নিয়ে একটা দেশ গঠিত হয়, সেটা হচ্ছে ইসরায়েল। তাহলে এটা হচ্ছে আন্তর্জাতিক স্বীকৃতি। তাহলে রাষ্ট্রের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে ইন্টারন্যাশনাল রিকগনিশন বা আন্তর্জাতিক স্বীকৃতি, যে আন্তর্জাতিক ক্ষেত্রে সেই রাষ্ট্রকে স্বীকৃতি পেতে হবে অধিকাংশ দেশের দ্বারা। তারপরে দেখো জাতীয়তাবাদ বা ন্যাশনালিজম। তাহলে জাতীয়তাবাদ কি? যে জাতীয়তাবাদ হচ্ছে একটা মানসিক একটা ভাবধারা, ঠিক আছে, একটা ভাবধারা যেটা আর কি একটা ভূখণ্ডের মধ্যে আর কি জনসমষ্টিকে একীভূত করতে আর কি সাহায্য করে। যে আমরা ভারতের জনগণ, তাহলে আমরা ভারতীয় হিসেবে একটা গর্ববোধ করি, ঠিক আছে। তাহলে তার এই যে জাতীয়তাবাদী আমাদের যে মানসিকতা, যে আমরা ভারতের জনগণ, আমরা ভারতীয় হিসেবে আমরা গর্ববোধ করি, এই যে ধারণাটা, এটাই হচ্ছে এখানে জাতীয়তাবাদ বা ন্যাশনালিজমের মধ্যে পড়ে, ঠিক আছে। তাহলে ন্যাশনালিজম বা জাতীয়বাদ কি? এটা হচ্ছে একটা মানসিক একটা ভাবধারা, ঠিক আছে।
তাহলে এটা মনে রাখবে। তাহলে এই হয়ে গেল রাষ্ট্রের বৈশিষ্ট্য বা উপাদান, এই 7টি। এই 4টি তো মাস্ট তোমাদের জানতেই হবে, আর এই 3টিও তোমরা জেনে রাখলে, ঠিক আছে? তাহলে এই হয়ে গেল রাষ্ট্রের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। আশা করছি তোমরা এই দুটি সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। তাহলে যে কোনো পরীক্ষাতে তোমরা যদি বড় কোশ্চেন আসে, যেহেতু আমি ক্লাস 11-এর এই চ্যাপ্টারটি পড়াচ্ছি, তাই তোমরা শুধু আর কি কনসেপ্টটা ক্লিয়ার করে রাখো, তাহলে এখান থেকে যে কোনো কোশ্চেন আসতে পারবে। আর অন্যান্য যারা স্টুডেন্ট এই ভিডিওটি দেখছো, যারা বড় কোশ্চেনের জন্য রেডি করছো, দেখছো, তাহলে বড় কোশ্চেনের ক্ষেত্রে তোমরা এই পয়েন্টগুলি দিয়ে তোমরা বিস্তৃতভাবে লিখবে, ঠিক আছে? তাহলে আশা করছি তোমাদের এই ভিডিওটি কাজে লাগবে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।